দাঁড়িয়াল ইউনিয়নে প্রতিটি ঘরে ঘরে এখন মহিষ পালন এবং ছাগল পালন বৃদ্ধি পাচ্ছে। প্রায় প্রতিটি ঘরে ছাগল এবং মহিষ রয়েছে। এখন প্রতিটি ঘরে ছাগল ও মহিষ পালন করে থাকেন। আর এক সপ্তাহ ধরে বৃষ্টি, সেজন্য মানুষজন গরু ছাগল বাইরে নিয়ে নামাইতে পারে না। আর আজকে সকালবেলা খুবই খরা দিছে, এই জন্য ছাগলগুলো বাইরে নামাইছে আর কাঁচা ঘাস কাইটে দিছে, খাইতেছে দেখুন। আর কাঁচা ঘাস হলো ছাগল গরুর জন্য একটি প্রধান উপাদান, যা আমিষ খাবার হিসাবে ব্যবহৃত। আর এই ঘাস খাইলে, কাঁচা ঘাস খাইলে যেমন দুধ হয়, তেমন গরুর এবং ছাগল এবং মহিষের শরীরও বৃদ্ধি পায়। গরু, ছাগল, মহিষ এদের জন্য কাঁচা ঘাস খুবই গুরুত্বপূর্ণ। আর কাঁচা ঘাস খাইলে তাড়াতাড়ি মোটা ও তাজা হয়। আর এখন বর্ষাকাল, সেজন্য গরু এবং ছাগল বাইরে নামান যায় না, বাঁধা যায় না, তাই কাঁচা ঘাস কাইটা এনে দিতে হয়। আর মহিষ পানি ভিতরে বাঁধা যায় আর কাইটা এনে দেয়। এই যে আপনারা ভিডিও দেখছেন যে ঘাস কাইটা এনে দিছে, তারপর মহিষ খাইতেছে। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।